আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে একটি হিট হয়ে গেল।
একটি
শিকারি ভাই একটা হিট দিয়ে দিল সুন্দরভাবে।
একটু মাছটি হিট করেছে।
মাছটা ধরার জন্য প্রস্তুত। মাছ অনেক বড় হতে পারে, সেই জন্য শিকারি ভাই আস্তে আস্তে করে মাছটা নিয়ে খেললো। আপনারা দেখতে থাকেন খুব সুন্দরভাবে কেচিং নিয়েও প্রস্তুত হয়ে গেল শিকারি ভাই অনেক সুন্দরভাবে। সবাই ভিডিওটা দেখতে থাকেন শেষ পর্যন্ত, কি হয় কি মাছটা উঠে আপনারা দেখতে থাকেন। সম্মানিত ভিউয়ার্স, খুব সুন্দরভাবে মাছ মাশাআল্লাহ কেচিং হয়ে গেল, খুব সুন্দরভাবে কেচিং করে নিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।